আমরা হচ্ছি আল হামরা ট্রাভেলস গ্রিন স্ট্রিট। বিগত প্রায় দশ বছর যাবৎ আপনাদেরকে উমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটা স্কুল হলিডেতে আমাদের একটা করে গ্রুপ থাকে। এই ডিসেম্বরে আমাদের গ্রুপটা যাচ্ছে তেইশ ডিসেম্বর, হিথ্রো থেকে আমরা যাচ্ছি জেদ্দাতে এবং রিটার্ন আসতেছি second of January from Medina. মক্কাতে আমরা থাকবো ছয় দিন, মদিনাতে আমরা থাকবো তিন দিন। মক্কার হোটেলটা হচ্ছে ইব্রাহিম আল খলিল রোডে, নাম হচ্ছে নওরাত শামস থ্রি। এটা সাত থেকে আট মিনিট ওয়াকিং ডিস্টেন্স হারাম শরীফ থেকে। মদিনার হোটেলটা হচ্ছে আবরাজ তাবা, এটা তিন থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স। প্যাকেজের মধ্যে আমরা আপনাদেরকে যেটা অফার করছি সেটা হচ্ছে হোটেল পাচ্ছেন ইকোনমি হোটেল, ট্রান্সপোর্ট পাচ্ছেন, e waiver visa for British passport এবং জিয়ারা মক্কা মদিনাতে থাকবে। আর মদিনায় আমরা যাওয়ার সময় আমরা আপনাদেরকে এক্সট্রা একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে বদরটা আমরা এবার দেখাবো।
ডিসেম্বর ট্যুরের পর নেক্সট ওমরাহ প্যাকেজ কখন?
ডিসেম্বর পরে আমাদের পরবর্তী গ্রুপটা হচ্ছে ফেব্রুয়ারি হলিডেতে, এটা বারো তারিখ যাবে, বারো ফেব্রুয়ারি, এবং রিটার্ন হবে বাইশ ফেব্রুয়ারি। এটা হচ্ছে দশ দিনের প্যাকেজ, সাত দিন থাকবেন মক্কাতে, তিন দিন মদিনাতে। এর পরেরটা হচ্ছে আমাদের এপ্রিল মাসে আরেকটা গ্রুপ যাবে, এটাও সাত দিন মক্কা, তিন দিন মদিনাতে।
এগুলো তো কি হোটেল মোটামুটি মক্কা হারাম শরীফের কাছে কিংবা মদিনাতেও রওজা শরীফের কাছাকাছি হবে?
সবগুলা হোটেলই আমাদের হারাম শরীফের কাছাকাছি, মক্কা এবং মদিনাতে। এবং প্রত্যেকটা গ্রুপে আমাদের প্রশিক্ষিত গাইড যাবে, লন্ডন থেকে যাবে প্রশিক্ষিত গাইড, এবং উনি আপনাদেরকে নিয়ে ফেরত আসবে।